সূর্য কত বড়? উদাহরণ হিসাবে বলা যায় এর ভিতরে সেধিয়ে যেতে পারে পৃথিবীর আকৃতির তেরো লক্ষটি গ্রহ। কিন্তু সেই সূর্যকেই একটা বিন্দুর মতো মনে হবে W O H G sixty ফোরের সামনে। এই W O H G sixty four আসলে একটি নক্ষত্র। এই নক্ষত্রটি অবশ্য আমাদের ছায়াপথের সদস্য নয়। এক লক্ষ ষাট হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত এই নক্ষত্রটি লার্জ ম্যাগেলানিক ক্লাউড ছায়াপথের তারা। এই প্রথম আমাদের ছায়াপথের বাইরের কোনো নক্ষত্রের ছবি তোলা সম্ভব হলো। ইউরোপিয়ান সাউদার্ন অবজারভেটরির ভেরি লার্জ টেলিস্কোপ ইন্টারফেরোমিটারে ধরা পড়েছে এর ছবি। এই অতিকায় নক্ষত্রটি কিন্তু সত্যিই দৈত্য। আসলে কোনো নক্ষত্র বুড়ো হলে সে হয়ে ওঠে লাল দৈত্য। এক অতিকায় লাল বল হয়ে তখন সে জ্বলে থাকে আকাশে। পরে অবশ্য দ্রুত ভর হারিয়ে নিজের বাইরের স্তরগুলিকে উড়িয়ে দেবে সে, যদিও ভিতরের মূল অংশ অক্ষতই থাকবে। ঘন হয়ে সেই তারাটি পরিণত হবে শ্বেত বামনে। সেই সময় তাকে ঘিরে রাখবে এক গ্যাসের আস্তরণ, যাকে বলা হয় নেবুলা। এই অবস্থার শেষে কালো বামন হয়ে পড়বে সেই নক্ষত্র। তবে সেই দশায় পৌঁছতে এখনও দেরি রয়েছে। আপাতত W O H G sixty four এক অতিকায় লাল দৈত্য হিসেবেই দৃশ্যমান এবং তার সেই বিরাট শরীরের সামনে আমাদের সূর্য কার্যতই ছোট্ট বিন্দু, যার ডাকনাম দেওয়া হয়েছে বেহেমথ star, অর্থাৎ জলহস্তির মতো অতিকায়। সুপারনোভা হওয়ার পথে এখন সে নিঃসরণ করে চলেছে গ্যাস ও ধুলো। বলে রাখা ভালো, এই নক্ষত্রটির মতোই দশা একদিন আমাদের সূর্যেরও হবে। অন্য বহু তারার মতোই শক্তির অভাবেই মৃত্যুর কোলে ঢলে পড়বে সে। আদতে তো যে কোনো নক্ষত্রই একটি উত্তপ্ত গ্যাসের বল, যা নাগাড়ে শক্তি বিকিরিত করে চলেছে। সৌরজগতের কর্তার বয়স প্রায় সাড়ে চারশো কোটি বছর। এত বছরের আয়ু সত্ত্বেও সূর্যকে বুড়ো বলা যাবে না, কেননা নক্ষত্রের নিরিখে এ নেহাতই তুচ্ছ সময়। সেদিক বিচার করলে বলা যায় সূর্য এক মাঝ বয়সী তারা। Nasa র বিজ্ঞানীদের বিশ্বাস সূর্য তার অর্ধেক আয়ুর কাছাকাছি পৌঁছেছে। তারা জানাচ্ছেন সূর্য এখনও অন্তত পাঁচশো কোটি বছর বাঁচবে। তার আগে তাকে পেরোতে হবে এই W O H G sixty ফোরের মতো দশাও। তো বন্ধুরা, কেমন লাগলো এই তথ্যমূলক ভিডিও? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।